ফিরে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো পটল চিংড়ি। এই পটল চিংড়ি খুব তেল মশলা কম দিয়েই বানাবো। চটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা। পটল চিংড়ি বানানোর জন্য আমার লাগছে পটল। পটলগুলোকে আমি দুমাথা চিড়ে নিয়েছি, কেন পটলগুলো খুব ছোট ছোট। এবার আমার লাগছে আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে চিংড়ি মাছ। আর ফোড়ন দেওয়ার জন্য লাগছে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। আমার লাগছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পেঁয়াজ। তিনটে মাঝারি সাইজ পেঁয়াজ হলেই হবে। একটা টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা। এটা আমি পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে প্রথমে তেল দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে সুন্দরভাবে ভেজে নেব সামান্য নুন আর হলুদ দিয়ে। এবার নুন দিয়ে দিলাম একটু, এবার দেবো হলুদ। পটল ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি নামিয়ে নেব। এবারে আলুগুলোকে আমি ভেজে নেব সামান্য নুন দিয়ে। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। নুন হলুদ দেওয়া চিংড়ি মাছগুলো এবার আমি ভেজে নেব। সব সবজি চিংড়ি একসাথে একে একে ভেজে নিলে কিন্তু রান্না ভীষণ ভালো হবে, কম তেল ছাড়া। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দেব। তেল খুবই কমই দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটু সাদা জিরে ফোড়নের সাথে দিলাম, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটা তেজপাতা। এলাচগুলোর মুখ ফাটিয়ে দিয়েছি যাতে ওর থেকে ভালো গন্ধ বেরোয়। এবার পেস্ট করে রাখা মশলাটা ফোড়ন দেওয়ার সময় লবঙ্গটা একটু সাবধানে দেবেন, পারলে থেতো করে, নাহলে ওটা কিন্তু গরম তেলে পড়ার সাথে সাথে ফেটে উঠবে। আমি এবার একে একে মশলাগুলো দেবো। হলুদ দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, যে যেরকম লঙ্কা খাবে সেরকম দেবো, এক চামচ জিরে গুঁড়ো,
হ্যালো, শুনলেন তো? হুম হুম
আর লবণ দেবো দু চামচ।
হুম হুম।
এবার সামান্য জল দেবো যাতে মশলাটা না নিচে লেগে যায়।
আবার শেষ করে দেবো।
ভালো করে কষিয়ে নেবো মশলাগুলো।
হুম হুম, আমি যাচ্ছি এক ঘন্টা বাদে আসবো না।
এবার
ঠিক আছে, হুম। রাখছি।
যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাগুলো কষিয়ে নিতে হবে।
হুম।
এবার ভেজে রাখা চিংড়ি আর আলুগুলো আমি দিয়ে নেব, দিয়ে ভালো করে কষাবো। আমি এবার ভেজে রাখা পটলগুলোও কিন্তু দিয়ে দেবো, দিয়ে ভালো করে একসাথে কষাবো। এই পটল চিংড়ি কিন্তু আমাদের রবি ঠাকুরের বেশ পছন্দের ছিল। পটল চিংড়ি মানে বেশ একটু অন্যরকম ব্যাপার। বাঙালির চিংড়ি মাছ মানেই তো একটা এর সাথে অন্তরঙ্গ সম্পর্ক আছে, তাই না? বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য কিন্তু এই চিংড়ি মাছ খুবই পছন্দের। এবার একটু সামান্য জল দিয়ে ঢাকা দেবো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। হুম, দেখুন কীরকম কম তেল মশলাতে এবং গ্রেভিও হয়েছে ভালো। পেঁয়াজটা যেহেতু আমি পেস্ট করে নিয়েছিলাম, এর জন্য কাজু বা চারমগজ আমার কিচ্ছু লাগেনি। স্পাইসি দেখাচ্ছে কিন্তু স্পাইসি নয়। তবে কেউ যদি এই পটল চিংড়িকে স্পাইসি ভেবে খাওয়ার পাট চুকিয়েই দেন তাহলে নেহাতি বাচ্চা কাজ হবে। দেখুন একদম সামান্য তেল।
বেশ ভালো গন্ধও বেরোচ্ছে, মশলা কষাও হয়ে গেছে। তাই তো আজকে কম তেল মশলা বলতে একেবারে কম তেল মশলাতে এই পটল চিংড়ি বানানোর আমি চেষ্টা করলাম। আপনারা অবশ্যই এটা একটু ট্রাই করবেন, টেস্ট তো করতেই হবে কেমন হয়েছে। এবার আমি একটু জল দিয়ে এটাকে ঢাকা দেবো, সবই সেদ্ধ হয়ে গেছে। potol chingri রেডি। দেখুন কেমন লাগছে, দেখে কিন্তু অবশ্যই জিভে জল চলে আসবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন এটা। এবার আমি নামিয়ে নেব, রেডি হয়ে গেছে পটল চিংড়ি। হুম আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন আর ছোট্ট একটা কমেন্ট করে দেবেন। চটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা।